নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের তারিখ ষোলোই মার্চ ঘোষণা করা হয়েছে। কবে ভোট হবে, কটি দফায় ভোট হবে, পশ্চিমবঙ্গে কবে ভোট হবে, সমস্ত কিছু ঘোষণা করা হয়ে গেছে। তো যেদিন থেকে ভোট ঘোষণা হলো, তো সেদিন থেকে সব ক্ষমতা নির্বাচনের হাতে চলে গেল, অর্থাৎ নির্বাচন কমিশনের আচরণবিধি লাগু হলো। এবার এই ভোট ঘোষণার ফলে নির্বাচন কমিশনের হাতে কি কি ক্ষমতা গেল, কি কি আচরণবিধি লাগু হলো, সরকার এই কয়েকটা দিন কি কি করতে পারবে, কি কি করতে পারবে না, বা কোনো প্রকল্পে টাকা দিতে পারবে কি না, যেমন কৃষক বন্ধু, লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সমস্ত প্রকল্পের টাকা দিতে পারবে কি না, এই বিষয়ে আপনাদের মনে প্রশ্ন রয়েছে। তো এই সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে ভোট ঘোষণা হওয়ার পর কমিশনের হাতে কোন কোন ক্ষমতা চলে গেল, নির্বাচনী আচরণবিধি কি বলছে। তো নির্বাচনী আচরণবিধি কি কি রয়েছে চলুন দেখে নিই। তারপর বলা হয়েছে শনিবার ভোটের দিন ঘোষণা করল নির্বাচন কমিশন। সাত দফায় হবে অষ্টাদশ লোকসভা নির্বাচন। আর এই দিন ঘোষণার সঙ্গে সঙ্গেই জারি হয়ে গেল নির্বাচনী আচরণবিধি বা এমসিসি। কি এই নির্বাচনী বিধি, কেন মানতে হয়? তো বন্ধুরা, কি এই নির্বাচনী বিধি কেন মানতে হয় চলুন দেখে নিই। নির্বাচনী বিধি হলো কিছু নির্দেশিকা যা জারি করে নির্বাচন কমিশন। স্বচ্ছ এবং অবাধ নির্বাচনের কারণেই এই নির্দেশিকা জারি করা হয়। নির্দেশিকা জারির পর থেকে প্রার্থী রাজনৈতিক দলগুলিকে মানতে হবে কিছু বিধি। ফল ঘোষণা পর্যন্ত এই বিধি জারি থাকবে। প্রার্থী এবং রাজনৈতিক দলগুলি এই বিধি না মানলে পদক্ষেপ করতে পারবে নির্বাচন কমিশন। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, প্রার্থী এবং রাজনৈতিক দলগুলিকে কিন্তু এই নিয়মগুলি অবশ্যই মেনে চলতে হবে। এরপর বলা হয়েছে নির্বাচনী আচরণবিধি জারি হলে কি হয়। নির্বাচনের দিন ঘোষণা হলে প্রার্থীরা কোনো আর্থিক অনুদান দিতে পারে না। এই নির্বাচনী আচরণবিধি জারির পর থেকে সরকারও কোনো জনমোহিনী প্রকল্প ঘোষণা করতে পারে না, ভিত্তিপ্রস্তরও স্থাপন করতে পারে না। অর্থাৎ এর মানে হলো নতুন কোনো প্রকল্প এই কয়েকটা দিন আর ঘোষণা হবে না, যতদিন না ভোটের রেজাল্ট বেরোচ্ছে। প্রশাসন পরিকাঠামো উন্নয়ন সংক্রান্ত কোনো প্রতিশ্রুতি দিতে পারে না, যেমন সড়ক নির্মাণ, পানীয় জলের ব্যবস্থা করার প্রতিশ্রুতিও দিতে পারে না ভোট ঘোষণার পর। তারপর বলা হয়েছে নির্বাচনী আচরণবিধি জারি হলে সরকারি ক্ষেত্রে সাময়িক নিয়োগ বন্ধ করা হয়। মনে করা হয় এর ফলে প্রভাবিত হতে পারেন ভোটাররা। অর্থাৎ নতুন কর্মচারী নিয়োগ কোনো ডিপার্টমেন্টে সেগুলি কিন্তু সাময়িক বন্ধ হয়, যেগুলি আগে পরীক্ষা ঘোষণা হয়ে গেছে সেগুলি হবে, কিন্তু বর্তমানে আর নতুন করে ঘোষণা হবে না। কোনো মন্ত্রী বা প্রার্থী তহবিল থেকে অনুদান মঞ্জুর করতে পারবেন না, খরচও করতে পারবেন না। এরপর বলা হয়েছে প্রচারের জন্য সরকারি পরিবহন যন্ত্র নিরাপত্তারক্ষী ব্যবহার করা যাবে না।
পুরসভাকে সকল প্রার্থী রাজনীতিকদের জনসভার জন্য বিনামূল্যে সরকারি জায়গা ব্যবহার করতে দিতে হবে। সকল প্রার্থী বা রাজনীতিকের ক্ষেত্রে একই শর্ত রাখতে হবে, পক্ষপাতিত্ব করা চলবে না। তারপর বলা হয়েছে, ভোটের কাজে কোনো সরকারি ডাকবাংলো, বিশ্রামগার বা অন্য সরকারি সুবিধা ব্যবহার করা যাবে না। কোনো দল বা প্রার্থী তা পারবে না। সরকারি সংবাদ মাধ্যম শাসক দলের হয়ে কোনো প্রচার বা পক্ষপাতদুষ্ট খবর পরিবেশন করতে পারবে না। এরপর বলা হয়েছে, ভোটারদের প্রভাবিত করতে কোনো জাতি বা ধর্মের মানুষের আবেগকে ব্যবহার করা যাবে না, কারোর আবেগে আঘাত করা যাবে না। ভোটারকে প্রভাবিত করা বা ঘুষ দেওয়া, গুজব ছড়ানো এইসব কাজগুলিও কিন্তু করা যাবে না। এরপর বলা হয়েছে, উনিশশো ষাট সালে কেরলে বিধানসভা নির্বাচনে প্রথমবার এই নির্বাচনী আচরণবিধি জারি করা হয়েছিল। ওই ভোটে সাফল্যের পর উনিশশো বাষট্টি সালে লোকসভা নির্বাচনে গোটা দেশে এই বিধি জারি করে নির্বাচন কমিশন। শেষে বলা হয়েছে, উনিশশো একানব্বই সালে লোকসভা নির্বাচনের সময় থেকে কমিশন সিদ্ধান্ত নেয় গোটা দেশে আরও কড়াভাবে জারি করা হবে আচরণবিধি। তার আগে বারবার এই আচরণবিধি লঙ্ঘন এবং দুর্নীতির কারণেই ওই সিদ্ধান্ত নেয় কমিশন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এই সব নিয়মগুলি কিন্তু আপনাদের মানতে হবে বা সমস্ত রাজনৈতিক দলকে এই নিয়মগুলি মানতে হবে। কিন্তু অনেকের মনে একটাই প্রশ্ন যে নতুন প্রকল্প তো ঘোষণা করতে পারবে না, কিন্তু যে প্রকল্পগুলি বর্তমানে চলছে সেগুলির টাকা কি সরকার দিতে পারবে? এক্ষেত্রে বলে দিই, এইসব পুরনো প্রকল্পগুলির ক্ষেত্রে অর্থাৎ লক্ষীর ভান্ডার, কৃষক বন্ধু, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, আরও যেসব প্রকল্প রাজ্যে চালু রয়েছে এগুলির ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে না, অর্থাৎ এগুলির টাকা কিন্তু চালু থাকবে। তবে এই মুহূর্তে কোনো নতুন প্রকল্প চালু করা যাবে না, যেগুলি চালু আছে সেগুলির টাকা আপনারা পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।